হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকের একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে তারিখটা হচ্ছে 13 তারিখ। আমাদের এখানে আজকে ভোটের দিন। তো এখন চা খাচ্ছি, দেখি কখন যাই। সকাল সকাল উঠেছি যে ভোটটা দিয়ে আসবো আগে, না পরে ভোটটা দেবো জানি না। আমার ভাসুর ফোন করেছিল, বলছিল খুব ফাঁকা আছে, কিন্তু আমার এখন ভাল লাগছে না যেতে, সেই দুপুরবেলায় যাবো ভিড়ের মধ্যে ঠেলে ঠেলে। তো চলো তার আগে বাড়ির কাজগুলো করে নিই, আর কাজ বাজ করে নিজের অধিকার প্রয়োগ করতে যাবো। তো চলো আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো, দেখতে থাকো। এখন আমি চাটা খেয়ে নিই, এটা তো বড় গ্লাস চা। আমার মেয়েটা দেখো এখনো ঘুমায়নি, ঘুমায়নি মানে ঘুম থেকে ওঠেনি। এই ভূতনি, গরম আছে, এক গ্লাস নি। ভূতনি তা দেখাচ্ছি কেন ঘুমাচ্ছে কম্বল নিয়ে। দেখো কোন দিকে দেখাবো। ও এই দেখো, এই দেখো। ও কিয়া, কত বাজে ঘড়িতে, কেন এলো দেরিতে, ওঠো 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 ওঠো। ও নো, দেখছি উঠছে না। আর ওই দেখো ব্যাগ ঘরতে কালকে জিনিস কিনে নিয়ে এসেছিলাম, বাজারে গেছিলাম, ঠিক করা হয়নি। চলো দেখাও, গুড মর্নিং বলে দাও। Good morning India, good morning India না সবাইকে গুড মর্নিং। ওর ঘুম এখনো ভাঙছে না, থাক ঘুমাতে লাগুক, আমি চা খাইনি। দেখো বন্ধুরা, এখনও কিন্তু আমার মেয়ে বসে বসে ঝিমাচ্ছে, আর আমি কম্বলটা তুলে নিচ্ছি। এবার ওকে জাগানোর জন্য দেখো প্লাস্টিকটা ওর মাথায় ঢুকিয়ে দিয়েছি যাতে ঘুমটা ভেঙে যায়। তাও তো আর ভাঙে না, দেখো ওই বসে বসেই ঘুমাচ্ছে।
হ্যাঁ, কালকে আমার পয়সা চন্দন করে দিয়েছে। শেষ কর, শেষ কর, ঠিক কর, আমি উঠতে পারছি না ওখানটায়। করাটা শেষ কর। বন্ধুরা, রান্না কিন্তু পুরো দমে হচ্ছে। এখানে কিন্তু ডাল হচ্ছে, টক ডাল, আর এখানে দেখো ঝিঙে আলু দিয়ে পাতলা মাছের ঝোল হচ্ছে। তো আর হবে উচ্ছে আলু ভাজা, কারণ কি আজকে বেশি কিছু করবো না, হবে, ভোট দিতে যেতে হবে। তো চলো তাড়াতাড়ি করে রান্না শেষ করি, তারপরে ভোটটা দিতে যাব। তো চলো। দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আজকে কি রান্না করেছি, আজকে একদম সিম্পল রান্না করেছি। রান্নাগুলোর মধ্যে দেখো কি কি আছে। এই দেখো এখানে আছে টক ডাল, আম দিয়ে টক ডাল করেছি। আর এই দেখো এখানে করেছি ঝিঙে আলু দিয়ে আর রুই মাছ দিয়ে পাতলা ঝোল। আর এই দেখো এটা কালকে একটু ডাল ছিল, সেটা গরম করে রেখেছি, কারণ কি নষ্ট কেন করব, কেউ একজন খেয়ে নেবে, আমি খাবো হোক কি খাবে হোক খেয়ে নেবে। আর এই দেখো আমার মেয়ে না মাছ ঝোলে দিলে খায় না, তার জন্য ওর জন্য মাছ ভাজা আছে আর আলু ভাজা আছে। ওর ডালটা দিয়ে এটা দিয়ে খাবে, মাছ ভাজা আর আলু ভাজা দিয়ে খাবে। আর এখানে আর কি আছে বলতো, উচ্ছে ভাজা আছে আর আছে বেগুন ভাজা। আর এই দেখো এখানে কি আছে বলতো, এখানে কালকের একটু তরকারি ছিল, পটল আলু আর পনির দিয়ে সেই তরকারিটা বের করে রেখেছি, সেটাকেও একজন খেয়ে নেবে। আর এই দেখো এখানে আছে সেদ্ধ ডাল। আমার না টক ডাল খেতে বিশেষ একটা ভালো লাগে না, তো আমি এই সিদ্ধ ডাল হয়তো এক পিস মাছ ভাজা কি বেগুন ভাজা কি আলু ভাজা দিয়ে একটু দিয়ে খেয়ে নেবো। তো এই হচ্ছে আজকে আমার সিম্পল রান্না বান্না। তো এখন আমি চান করবো, চান করে আমি এখন যাব হচ্ছে ভোট দিতে। তোমরা সবাই জানো আজকে আমাদের এখানে ভোট, তার জন্যই আজকে আমি বাড়িতে আছি, নাহলে এই সময় বিশেষভাবে আমি বাড়ি থাকি না, রান্নাবান্না করে আমাকে বেরিয়ে যেতে হয়। তো চলো চানটা করি, রেডি হই। তোমাদেরকে অবশ্যই চেষ্টা করবো যে ভোটের ওখানে যে কেমন চিত্র সেটা দেখাবার, জানি না পারবো কি না, কারণ এখন তো মিলিটারিরা আছে। তো যদি পারি তোমাদের সাথে শেয়ার করবো ভোট দিতে যাওয়ার জায়গাটা। তো চলো এখন আমি চান টান করি, তারপর আবার তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, এখন কিন্তু আমার চান করা হয়ে গেছে। আর আমি না তখন যে কথাগুলো বলছিলাম, কিন্তু সেই কথাগুলো আমাকে এখন মিউট করতে হয়েছে, কারণ আমি যে কথাগুলো বলছিলাম সেই কথাগুলোর সাথে আমার মোবাইলটাও চলছিল, তাই মোবাইলের আওয়াজে যদি কপিরাইট আসে তাই জন্য আমাকে অফ করতে হয়েছে।
মুখটা হলো সেন্ট নিজের ঘরে আছে।
সব জায়গায় সেন্ট মেরে যেতে হবে, সব জায়গায় সেন্ট মেরে যেতে হবে। তাকাও দেখি একবার।
ফাইনালি আমি পুরোপুরি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আর এখানে আমি কি বলছি বলতো, আমি বলছি যে আমি এখন রোদে পড়বো না, সামনে আমাদের বিয়ে বাড়ি, তার জন্য আমাকে পরিষ্কার থাকতে হবে, তাই জন্য আমি এই ওড়নাটা গায়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আমি এখন ভোট দিতে যাচ্ছি, তার সাথে চলো, পাশে থাকো, দেখতে থাকো। ভুলে গেছে, চলো চলো, আমি আবার ভোট দিতে যাচ্ছি। এই দেখো, কি কি কাগজ আছে তো, কাগজ আছে, লোক বসে রয়েছে দেখো। কাগজ আসো, ছাতা তলে আসবে, আসো আসো। মা আমি কালো হয়ে যাবো, আমি তো ছাতা তলে থাকি, এমনিতে কালো ভূত। আমরা কিন্তু একবারে কাছাকাছি চলে এসেছি ভোট কেন্দ্রে, দেখতে পাচ্ছ দূরে নেতারা সব বসে আছে। তো চলো নেতারা নেতাদের কাজ করুক, আমরা চলে যাই ভোট দিতে। পুরো বন্ধ, পুরো মাঠটা বন্ধ। ওরা কোন দিক দিয়ে ঢুকেছে? ওই যে গেট আছে এদিকে খোলা, বন্ধ থাকে তো। দেখো বন্ধুরা, আমার কিন্তু ভোট দেওয়া হয়ে গেছে। আমি এখন বসে আছি বাইরে আমার বরের মোবাইলটা নিয়ে। আর আমি যখন ভোট দিতে গেছিলাম তখন আমার বরও আমার মোবাইলটা নিয়ে বাইরে বসেছিল। তো এখানে কিন্তু ক্যামেরা করা একদম নিষিদ্ধ। আমি এটা লুকিয়ে করেছি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো এখানে আমি বসে আছি, এর মধ্যে কি হয়েছে বলো তো, একটা দিদি আমার কাছে এসছে, এসে বলছে তোমার ভোট যখন দেওয়া হয়ে গেছে তাহলে তুমি আমার ব্যাগটা ধরো। ওই দেখো ব্যাগটা দিয়ে গেলো, দেখেছো? আমি জানি এভাবে লুকিয়ে ক্যামেরা করা একদম উচিত না, কিন্তু কি করব, আমি তবু করলাম। সবাই তো জানো আমরা চেষ্টা করি যতটা পারে তোমাদের সাথে শেয়ার করতে, সেই তাগিদেই আমাকে লুকিয়ে করতে হলো। কেউ কিছু মনে করো না যে আমি লুকিয়ে ক্যামেরা করেছি বলে, কারণ অনেক সময় অনেক ক্ষেত্রে আমাদের অনেক কিছু না চাইলেও সেটা করতে হয়। আজকের কাজটা আমাকে না চাওয়া সত্ত্বেও করতে হয়েছে তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই দেখো ভোট দিয়ে দিলাম, দেখো তোমার হাত দেখাও, দেখাও দেখো হাত দেখাও। এবার বাড়ি চলে যাচ্ছি। দেখো আমরা ফিরতে ফিরতে কি দেখছি বলো তো, মিলিটারি যাচ্ছে আর পিছনে দুটো গাড়ি, নিশ্চয়ই কোনো নেতা মন্ত্রী হবে কি প্রার্থী হবে, ভেতরে কে আছে সেটা তো বলতে পারবো না। তো চলো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওই যে যাবার সময় দেখালাম না, এই যে সেই জায়গা যেখানে নেতাদের সব বাস, নেতারা সব আছে, কোথায় কি ভোট দিতে হবে তাই বলার জন্য মনে হয়, তাছাড়া আবার কি। এখনো নড়ো নাই জায়গা থেকে, আমরা ভোট দিয়ে চলে আসলাম। আজ্ঞা ভোট দেখে দেখো, নিজের ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন। ওরে বাবারে, কি গরম, কি আর ঠান্ডার শরবত খাওয়া শিগগিরই। আমি ভোট দিয়ে এসে আমার কষ্ট হয়ে গেছে। উফ। বন্ধুরা, আমার কিন্তু সকাল সকাল রান্না বান্না ভোট সব কিছু হয়ে গেল। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করবো। ভিডিওটা, ও তার আগে দেখো, এই দেখো ভোট দিয়েছি।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো আর নোটিটা অন করে রাখো, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে তোমাদের কাছে নোটিটা চলে যায়। আর পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা!